Hare Ram, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তো বন্ধুরা, আজকের ভিডিওটাতে তোমাদের সঙ্গে আমি এমন একটা জিনিস শেয়ার করব, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, অবাক। কথা দিলাম, কথা কি বলো তো, ছোটোবেলা থেকে এত বড় হইলাম, আমার মনে একটা এমন ইচ্ছা ছিল, সেই ইচ্ছা বা স্বপ্ন সেটা কিন্তু আমি আজকে পূরণ করতে পারছি। সেটা কি বলো তো, দেখাবো তোমাদেরকে, মুখে বলবো না আমি, সত্যি অনেক বছরের স্বপ্ন আমার, সেটা আমি পূরণ করছি। আমাদের এখানে কীর্তন হলো, তোমাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করছি। আর ওই রাত্রিবেলায় লাস্ট কীর্তনের দিন আসছিল মিকি মাউস, যেগুলোতে বাচ্চারা লাফালাফি করে। তো ওটার সামনে ছোটোবেলা থেকে যাই দাঁড়ায় থাকতাম, দাঁড়ায় থাকতাম, ওঠার খুব শখ হতো, কিন্তু আমি বড় জন্য আমাকে তো উঠাতো না। কিন্তু এবার যাই বলছি, দাদা আমাকে নিবা, তো আমাকে উঠাইছিল। আর কিভাবে উঠাইছে না উঠাইছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কয়েকজন মানে আমার সঙ্গে যারা ছিল সবাই মিলে আমাকে উঠায় ওটার মধ্যে ফেলে দিছে, ছুঁড়ে ফেলে দিছে। কি করব কি না করবো বুঝতে পারতেছিলাম না। সেই মজা হয়েছে, এই আনন্দ মানে বলে প্রকাশ করতে পারবো না, দারুণ লাগছে, দারুণ ফাটাফাটি ফাটাফাটি। তো বন্ধুরা, আমি কি করলাম, কোথায় উঠলাম, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিও ভালো লাগবে।
যারা খিচুড়ি প্রসাদ গ্রহণ করছেন তাদেরকে অনুরোধ করে বলছি, আপনার নিজের নিজের পাতা হাত করে জলের ট্যাঙ্কির পাশে ফেলবেন। আপনি নিজের জলের ট্যাঙ্কির পাশে ফেলবেন, যত্রতত্র কোথাও পাতা ফেলবেন না। আমাদের প্রসাদ, খিচুড়ি প্রসাদ দেওয়া চালু হয়ে গেছে। এরপরে দ্বিতীয় বৈঠক বসবে, যারা যারা প্রসাদ গ্রহণ করবেন সারিবদ্ধভাবে বসে খিচুড়ি প্রসাদ গ্রহণ করুন।
Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.
তাহলে বন্ধুরা বলো তো এখন আমি কোথায় আছি? তোমরা চারপাশে দেখে বুঝতে পারছো এখন আমি চলে আসছি যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে। আর এখানে দেখো কত লোক, একসঙ্গে প্রচুর লোক ভোগ খায় এখানে। আর এটা বোধহয় 2 নম্বর বৈঠক। তো আমি একটু দেরি করে আসছি, আমি তো ছিলাম সন্ধ্যা আরতিতে, তোমরা দেখতে পারলা। সেখান থেকে একদম সোজা বের হয়ে একদম যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে সেখানে চলে আসছি। আর এই যে দেখো এই কাকি আমাকে ডাকছে, হাতে পাঁপড় একদম নিয়ে দাঁড়ায় আছে, প্রসাদ কখন আসবে সেই অপেক্ষায়। তো যাই হোক বন্ধুরা, এখনও আমারও ভোগ খাওয়া হয়নি, তো আমার খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর কি বলতো, ভিডিওটার কিন্তু এখনো মেন আকর্ষণ মানে আমার স্বপ্ন পূরণের সেই জায়গায় কিন্তু আমি এখনো পৌঁছাই নাই। তো সেই কি স্বপ্ন পূরণ কিভাবে পূরণ হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে? এই দেখো এদিক দিয়ে কিন্তু একটা মেলা টাইপের বসছে, অনেক লোকজন এদিক দিয়ে ঘোরাফেরা করছে, পাপড়ের দোকান, আইসক্রিমের দোকান সবকিছুই বসছে মোটামুটি। কি আর বলবো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে আসছি আমার স্বপ্ন পূরণের খুব কাছাকাছি। দেখতে পাচ্ছ আমার স্বপ্ন আমার পিছনে দাঁড়ায় আছে। তো এইটাই হচ্ছে আমার স্বপ্ন, এই মিকি মাউসে ওঠা। তোমরা দেখতে পাচ্ছ পেছনে বাচ্চাগুলো কি হারে লাফাচ্ছে। আর বেশিক্ষণ না, আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে খুব।
ওই শালা, এটা না, ধরে ধরে উঠে, ধরে ধরে। হ্যাঁ, এদিকে ওই ওই আসতে মরি যাবে। ওইটা দে না, এই দুইটা দিয়ে। তুমি সাইডে ধরে ধরে উঠে যাও না। ও শোন কাকা, এইটা দে না, এটাতে নামবা, তাহলে ভিডিও ভালো হবে।
এটাতে নামবো। মজা। তো গাইস, জীবনে অনেক স্বপ্ন ছিল এটাতে উঠবো, পূরণ হয়ে গেছে স্বপ্ন।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পারলে আমার স্বপ্ন আজকে পূরণ হলো। সত্যি এটা আমার অনেক দিনের স্বপ্ন, সেটা এইভাবে পূরণ হবে সেটা ভাবতেও পারিনি। আর এখন আমি চলে আসছি কীর্তনের প্যান্ডেলে, দেখতে পাচ্ছ এখানে প্রচুর ছেলেপেলে বসে বাদাম খাচ্ছে আর কীর্তন শুনছে। আমাকে সবাই ওখানে রাইখে চলে আসছিল, আমি তারপরে আসলাম। আর এখন বাজে রাত্রি মোটামুটি 11:30টার মতো। আর 11:30টার সময় বসে এখানে যে আমাদের কি কি হবে সেটা মানে একমাত্র আমরাই জানি। আর আজকে হচ্ছে লাস্ট কীর্তন, আর একটু পরে হবে হচ্ছে নীলা কীর্তন, মানে নীলা, সেই নীলা দেখার জন্য সবাই বসে আছে। আজকে লাস্টের দিন তো সবাই আজকে একটু রাত জাগবে, আবার এক বছর বাদে আসবে, কে কি হবে না হবে, তো তার জন্য বসে আছি। দেখো এটা আমার মুখের মধ্যে কি একটা ঢুকাই দিল বাদাম বলে, কিন্তু এটা একদমই বাদাম না, একদম ফালতু খাইতে খাইনি আমি না কি পস্তাচ্ছিলাম। এই দেখো আমার রিয়াকশনটা দেখলা তো, মানে আর হাসতেছে আমাকে কি উল্টাপাল্টা জিনিস খাওয়াই দিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার স্বপ্ন পূরণ দেখে তোমাদের কেমন লাগলো, আর তোমাদের মনেও কি এরকম কোনো স্বপ্ন আছে, তাহলে কিন্তু একদম সেই স্বপ্নটা পূরণ করে ফেলো, আমি এটাই বলবো। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. Tata, bye.
Thanks for watching. Please subscribe my channel.